এক জায়গায় ছেলেরা ক্রিকেট খেলছে। কয় দোস্ত ক্রিকেট তো খেললাম, চল একটু মুড়ি ভর্তা খাই। কয় মুড়ি ভর্তা খাবি কি দিয়া, চাঁদা উঠা। তে কেউ পাঁচ টাকা, কেউ চার টাকা, কেউ তিন টাকা, কেউ দুই টাকা। শয়তানও ওখানে গেছে, গিয়া কয় আচ্ছা তোরা মুড়ি ভর্তা খাবি তা আমি খাবো না কেন? ওই যে এক টাকা দিয়ে শরিক হইছে, ও তো বুদ্ধি বেশি, ও কয় ওরা পাঁচ টাকা দিয়ে যে পরিমাণ মুড়ি খাবে আমি এক টাকা দিয়ে ওই পরিমাণ খাবো, কারণ খানার সময় তো সবাই সমান খাইব, কেউ তো আর কম বেশি খাবে না। তো এখন টমেটো সানাস্তুর মুড়ি সবকিছু আনছে, কাইটা সাইটা রেডি করছে, খানা স্টার্ট দিবে। সালাক মার্কে একটা দাঁড়িয়ে কয় কিরে চাঁদা তো সবাই সমান দেয় নাই, কেউ দিছে পাঁচ টাকা আবার কেউ দিছে এক টাকা, এটা কত বড় জুলুমের কথা, এক টাকা দিয়ে পাঁচ টাকা সমান মুড়ি খাবো। কয় তাহলে কি করিতে হইবে? কয় বুদ্ধি একটা আছে, যে পাঁচ টাকা দিছে সে পাঁচ আঙ্গুল দিয়ে খাবে, যার চার টাকা চার আঙ্গুল, তিন টাকা তিন আঙ্গুল, দুই টাকা দুই আঙ্গুল, এক টাকা এক আঙ্গুল। বেচারা শয়তান পড়ছে বিপদের মধ্যে, এক আঙ্গুল দিয়ে মুড়ি উঠে একটা উঠে না, দুই সেটটা উঠলেও ঠোঁট পর্যন্ত যায় না, যাওয়ার আগে কাইচি দিয়া জায়গায় পড়ে যায়। রাগে দাঁড়িয়ে কয় আমি শয়তান না তোরা শয়তান না, বুদ্ধিতে আমার মাথার মধ্যে নেই, আগে জানলে এই রাস্তা দিয়ে আমি আসতাম না, পুরো টাকাটা আজকে আমার বাইরে গেছে। শয়তান আছে না নাই?